তো ভাই আজ অনেকটা দিন পর আমি ভিডিও আপলোড করছি। তো আজকের ভিডিওতে অনেক দিন পর যেরকম ভিডিও আপলোড করছি, আজকের ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব, যেটা আপনাদের জেনে রাখাটা অবশ্যই প্রয়োজন রয়েছে। তার আগে বলে রাখি ভাই, আমার নিজেকে গর্বিত মনে হচ্ছে, কারণ আমি এই পর্যন্ত যতজনকে চ্যানেল ওপেন করে দিয়েছি, কারণ আপনারা সবাই জানেন যে আমি কিন্তু এই কাজগুলো করে থাকি, যারা কিছুই জানে না তাদের জন্য কিন্তু আমি চ্যানেল ওপেন করে দিই প্রফেশনালিভাবে, এর জন্য একটা চার্জ নিই। দু ধরনের প্যাকেজ আমার থাকে, একটা হচ্ছে শুধুমাত্র একটা প্রফেশনালি চ্যানেল কমপ্লিট এসইও করে দেওয়ার জন্য একটা চার্জ থাকে, মানে একটা প্যাকেজ থাকে, আর একটা প্যাকেজ থাকে কমপ্লিট প্যাকেজ, যেটা হচ্ছে মনিটাইজেশন হওয়ার আগে পর্যন্ত আমি একটার পর একটা স্টেপ বাই স্টেপ গাইড করতে থাকি। তো যে চ্যানেলগুলো আমি ওপেন করে দিয়েছি এখন অবধি প্রায় সত্তর থেকে আশি জন চ্যানেল মানুষ কিন্তু চ্যানেল আমার কাছে ওপেন করিয়েছে, এবং তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট মানুষ আজকের ডেটে সাকসেস পেয়ে ভাই ইনকাম করছে। তো এটা ভাই নিজেকে আমাকে গর্বিত মনে হচ্ছে। তো যদি আপনারা কেউ না জেনে থাকেন এবং কাজ করতে চাইছেন, তাহলে ডেসক্রিপশন বক্সটা ওপেন করবেন, দেখবেন একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, ওখানে গিয়ে শুধুমাত্র হাই লিখবেন, ওখানে কোনো রকম মোবাইল নম্বর বা অন্য কোনো ডিটেলস কিন্তু কিছুই লিখবেন না, শুধুমাত্র হাই লিখবেন। হাই লেখার সাথে সাথে ভাই আমি পার্সোনালি মেসেজ করে নেবো তাকে, ঠিক আছে, তারপরে সেখানে যা বলার বলবেন। তো এবার দেখুন, যেসব ব্যক্তিরা Ai থেকে ভিডিও ক্রিয়েট করছে তাদের জন্য বিশেষ করে আজকের ভিডিওটা আমার ভাই নিয়ে আসছি, কারণ দেখুন ইউটিউব যে ফিচার্সগুলো একটার পর একটা নিয়ে আসছে, সেই ফিচার্সগুলো ভাই আপনাদেরকে খুব গভীরভাবে ভাবতে হবে। খুব গভীরভাবে যদি চিন্তাভাবনা আমরা না করি তাহলে ভাই চ্যানেল কিন্তু আপনি শুধুমাত্র মেহনত করেই যাবেন। চ্যানেলটা যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, যখন ইউটিউবে যে ক্রাইটেরিয়া রয়েছে এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এই অ্যাপ্লাই করার পর কিন্তু ইউটিউব মনিটাইজেশন আপনাকে দেবে না। তো যার জন্য ইউটিউব যে ফিচার্সগুলো নিয়ে আসছে খুব ভাবনা চিন্তা করে আপনাকে কাজটা করতে হবে। তো সেরকমই দেখুন যেসব ব্যক্তিরা এখন তো Ai এর জামানা ভাই, Ai থেকে অনেকেই ভিডিও ক্রিয়েট করছে, অনেক বড় বড় ক্রিয়েটার রয়েছে যারা Ai থেকে ভিডিও ক্রিয়েট করে। Ai থেকে ভিডিও ক্রিয়েট করলে আপনাকে একটা জিনিস অবশ্যই ফলো করতে হবে। তো এখানে দেখুন আমি স্ক্রিন রেকর্ডটা অন করে দিচ্ছি, ঠিক আছে, এখানে দেখুন স্ক্রিন রেকর্ড অন হয়ে গেছে। এবার দেখুন আমরা যখন ভিডিও আপলোড করি, আপলোড করার সময় এই পেন্সিল মার্কে ক্লিক করছি, এখানে দেখুন অনেক কটা অপশান কিন্তু আমাদের কাছে আসে। একটা গুরুত্বপূর্ণ অপশান যেটা কিন্তু আমরা কেউই করি না, ঠিক আছে, অনেকেই কিন্তু এটাকে ছেড়ে দেয়। দেখুন এখানে প্লে লিস্টের নিচে দেখুন অল্টারেড কন্টেন্ট বলে আছে, অল্টারেড কন্টেন্ট বলে একটা অপশান কিন্তু ইউটিউব দিয়ে রেখেছে ফিচার্সটাকে। এটা কিন্তু কেউই কোনো রকম ব্যবহার করে না। যারা ভাই নিজে ভিডিও ক্রিয়েট করে, এই যেমন আমি ধরুন পুরোটা নিজের ক্রিয়েটিভিটি, তো আমি এটাও ব্যবহার করি। তো বিশেষ করে যারা Ai থেকে ভিডিও ক্রিয়েট করে তাদেরকে ভাই এই ফিচার্সটাকে ব্যবহার করতেই হবে। তো এখানে দেখুন আমি ক্লিক করছি, এখানে দেখুন অল্টারেড কন্টেন্টটা আমার ইয়েস করা আছে। কিসের জন্য করা আছে? এটা কিন্তু আমার নিজের কন্টেন্ট নয়। তো এখানে ইউটিউব ফিচার্সটা কিসের জন্য দিয়ে রেখেছে, তিনটে অপশান দেখুন দিয়ে রেখেছে উপরে, মানে তিনটে বিষয়কে তুলে ধরেছে। একটা হচ্ছে makes a real person appear to say or do something that they did not say or do, মানে এমন কোনো ব্যক্তিকে নিয়ে আপনি কথা বলেছেন যে ব্যক্তি কিন্তু বাস্তবে ওই কথাটা বলেই নি গো, এরকম যদি আপনি ভিডিও ক্রিয়েট করে দেন তাহলে কিন্তু আপনাকে ইয়েস করতে হবে। দ্বিতীয়টা দেখুন alter footage of a real event or place, মানে এমন একটা জায়গাকে আপনি দেখিয়েছেন যে জায়গাটা কিন্তু বাস্তবে নেই। তো এই যে দ্বিতীয় ফিচার্সটা, দ্বিতীয় যে অপশানটা ইউটিউব দিয়ে রেখেছে, দ্বিতীয় যে মানে জিনিসটাকে দিয়ে রেখেছি এখানে। তো এখানে বলতে চাইছি ভাই, আমরা যখন Ai থেকে ভিডিও ক্রিয়েট করি, যেসব ব্যক্তিরা আমরা যে ভিডিওগুলো ক্রিয়েট করছি, যে ব্যাকগ্রাউন্ডগুলোকে তৈরি করে দিচ্ছি Ai থেকে, সেগুলো কিন্তু ভাই বাস্তবে নেই গো সেসব জায়গা। তো যার জন্য আপনি Ai থেকে ভিডিও ক্রিয়েট করলে আপনাকে অবশ্যই এটাকে ইয়েস করতেই হবে, নাহলে কিন্তু আপনার মনিটাইজেশন আপনি পাবেন না, ঠিক আছে? ইউটিউব ফিচার্সগুলো এমনি এমনি ছেলে খেলার জন্য দিয়ে রাখেনি। আপনি যখন Ai থেকে ভিডিও ক্রিয়েট করছেন, আমরা ধরুন কোনো একটা ভিডিওকে ক্রিয়েট করছি Ai থেকে, যে কোনো একটা মানুষ জঙ্গলের পথ দিয়ে হাঁটছে, ওই যে জঙ্গলের ব্যাকগ্রাউন্ডটা যে Ai থেকে ক্রিয়েট করে দিচ্ছে, ওটা কিন্তু ভাই ওই জঙ্গলটা বাস্তবে কিন্তু কোথাও নেই, ঠিক আছে? যার জন্য আপনাকে এটা ইয়েস করতেই হবে, তবেই ভাই আপনার চ্যানেলটা মনিটাইজেশন পাবে। তো যাই হোক ভাই, অনেকেই আজকে ডেটে কিন্তু Ai থেকে ভিডিও ক্রিয়েট করে আপলোড করছে, তো যার জন্য ভাই এই ভিডিওটা আমি আপলোড করলাম, খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আর একটা কথা বলে রাখি, আমার একটা সেকেন্ড চ্যানেল রয়েছে, ডেসক্রিপশন বক্স ওপেন করবেন, দেখবেন my second channel বলে একটা লিঙ্ক পাবেন। সেকেন্ড চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সেখানেও কিন্তু খুব ইম্পর্টেন্ট ভিডিও আপলোড হয়। এই চ্যানেল ভাই এবার থেকে আপনারা কন্টিনিউ ভিডিও পাবেন। আর যেসব ব্যক্তিদের ভাই কাজ করার ইচ্ছা রয়েছে অথচ নিজে কিছু পারছেন না, সেসব ব্যক্তিদের জন্য ভাই আমি একটা অপশন দিয়ে রেখেছি, ডেসক্রিপশন বক্স ওপেন করবেন, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন, ওখানে গিয়ে শুধুমাত্র হাই লিখবেন, আমি পার্সোনালি মেসেজ করে নেবো এবং আমার প্যাকেজ সম্বন্ধে আপনাদেরকে ডিটেলস বুঝিয়ে দেবো। তো চলুন আজকে ভিডিওটা বাড়াবো না, ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন আজ।